হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি চলে এসেছি রান্না করতে। তো রাতের খাওয়ার এটা, রাতে মাছের মাথা দিয়ে ডাল হবে। এই দেখো এটা মাছের মাথা আছে, আর টমেটো বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ডালটা সিদ্ধ করাই আছে। তো দেখো এটা হলো মুগের ডাল, সিদ্ধ করে রাখা আছে। তো মুগের ডাল মাছের মাথা দিয়ে মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে এই যে এখন মাথাগুলো ভালো করে মশলার সাথে ভেঙে দিচ্ছি। একটু না ভেঙে দিলে টেস্টটা আসবে না মাছের মাথা। তো তোমরা এইভাবে রান্না করে খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। তো আজকে চলে এসেছে একদম একদম লাইনে, মানে এখান থেকে স্টেশনটা বেশি দূরত্ব না, এখানে এসছি আমরা, একদম স্টেশনের কাছাকাছি আছি। তো আমার তো খুবই ভালো লাগে এইভাবে রান্না করতে, আর রান্না করে কাউকে খাওয়াবো সেটাও খুবই ভালো লাগে, নিজেরও খেতে খুবই ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এর সাথে আছে আলুর চিপস আছে, তোমাদের দেখাবো আলুর চিপসটা। চলো দেখাচ্ছি আলুর চিপসটা। এই দেখো আলুর চিপসটা ভেজে রেখে দিয়েছি। এর মধ্যে বাদাম, তারপরে শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে ভেজে রাখা আছে মচমচে করে। তো শুধু আমি একাই নেই এখানে, দেখো আমার দিদি আছে, এটা হলো আমার দিদি, আর একটা দাদাভাই আছে, আমরা তিনজনে আছি। দাদাভাইটা এখন গ্যাসটা ঠিক লাগাচ্ছে, কেননা গ্যাসটা একটু কম হয়ে গেছে। এই যে দাদাভাই একটু দেখাবেন, ঠিক আছে? এটা হলো আমাদের দাদাভাই। আর একটা জিনিস দেখো তোমাদের আজকে আবার দেখাচ্ছি, এটা হলো মটন। এখানে মটনটা বসানো হয়েছে। তো এই যে মটন সিদ্ধ, মানে মশলা দিয়ে ভালো করে কষিয়ে এইখানে মটনটা বসানো আছে। এটা এটা বেশ আস্তে আস্তে জাল হবে, হোমে হোমে এই মটন সিদ্ধ হবে। তোমরা কে কে এইভাবে রান্না করতে ভালোবাসো, রান্না করে খেতে ভালোবাসো, অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাইকে টাটা বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে একে অপরের পাশে থাকো।